হাই বন্ধুরা, WBM study গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। শুরু করছি আমরা গ্রুপ স্টাডির কিছু প্রশ্ন নিয়ে ডিসকাস করবো প্রিভিয়াস ইয়ারে। এটা WBP পুলিশের 2021 সালে যে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল, ঠিক আছে, সেই এক্সামের কিছু প্রশ্ন নিয়ে ডিসকাস করছি। তো ফার্স্ট প্রশ্ন এখানে বলছে 1800, আচ্ছা প্রথমকার প্রশ্ন বলছে যে নিম্নলিখিতর মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল? পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল। এখানে বলছে চুঁচুড়া হুগলি, শ্রীরামপুর হুগলি, চন্দননগর হুগলি, তারপরে হচ্ছে ব্যারাকপুর উত্তর 24 পরগনা। এটা শ্রীরামপুর হুগলি হবে, ঠিক আছে, কারণ ভারতবর্ষে এই যে দিনেমার গোষ্ঠী হচ্ছে ডেনমার্ক, ঠিক আছে, ডেনমার্কের আদিবাসীদের দিনেমার বলা হয়। আসলে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল ব্যবসা বাণিজ্য করতে, মানে ফ্রান্স, পর্তুগাল, ডেনমার্ক, ঠিক আছে, এই সমস্ত বিভিন্ন দেশ থেকে এই ভারতবর্ষ ইংরেজরা এদেশে এসে ব্যবসা বাণিজ্য করতো, ঠিক আছে। এই তাদের মধ্যে একটা জাতি ছিল দিনেমার। এদের বাড়ি হচ্ছে, এরা হচ্ছে ডেনমার্কের আদিবাসী, ঠিক আছে। এরা কোথায় থাকতো? শ্রীরামপুর হুগলিতে, ঠিক আছে। হুগলির চন্দননগরে যেমনি ফরাসিদের ঘাঁটি ছিল, যে এই ফরাসি আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ে অনেক ঝামেলা ঝঞ্ঝট দ্বন্দ্ব আমরা ওই যে পলাশি যুদ্ধে পড়েছি, ঠিক আছে, নবাব সিরাজদৌল্লার ইতিহাসে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, 1857 সালে মহাবিদ্রোহের সময়, 1857 সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন?
হুম। নানা সাহেব।
নানা সাহেব। নানা সাহেব কানপুর থেকে, ঠিক আছে। কানপুরটা পড়ছে উত্তরপ্রদেশের মধ্যে, তাই তো?
উত্তরপ্রদেশ, হ্যাঁ।
হ্যাঁ, এবার ওই 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ হয়েছিল, ঠিক আছে। এখানে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরও এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল। যদিও ওই বিদ্রোহে ইংরেজদের কাছে পরাজিত হয়, কারণ বিদ্রোহীদের মানে লক্ষ্য আলাদা আলাদা ছিল, নিজের সাম্রাজ্য কীভাবে বাঁচানো যায় এই একটা উদ্দেশ্য ছিল। যেমন ঝাঁসি থেকে ঝাঁসি রানী লক্ষ্মীবাই তিনি তার সম্পদ রক্ষার জন্য এই বিদ্রোহে যোগদান করেছিল।
হুম।
তারপর নানা সাহেব, তাতিয়া টোপি, ঠিক আছে, এরা ছিল। অ্যাকচুয়ালি 1857 খ্রিস্টাব্দে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ শুরু হয়। তাহলে এটা অ্যান্সারটা হবে যে নানা সাহেব।
নানা সাহেব,
হ্যাঁ, আর বেগম হজরত মহল যে ছিলেন তিনি লখনৌ থেকে নেতৃত্ব দিয়েছেন। আর দিল্লি থেকে দ্বিতীয় বাহাদুর শাহ
জাফর,
বা জাফর আলী।
জাফর, এই যুদ্ধে দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে পাঠানো হয়েছিল, ঠিক আছে, হ্যাঁ, পরাজিত হওয়ার পর।
রেঙ্গুন,
আচ্ছা, কোন মোগল সম্রাট দ্বীন-ই ইলাহি প্রচলন করেন?
আকবর।
আকবর,
আকবর, ঠিক আছে। এটা হচ্ছে একটা ধর্মমত, 1582 খ্রিস্টাব্দে এই ধর্মমতটা চালু হয়, ঠিক আছে, সম্রাট আকবর এটা চালু করেছেন। আচ্ছা, এই দ্বীন-ই ইলাহি প্রথম গ্রহণ করেছিল বীরবল, তারপরে হচ্ছে ফৌজি, আবুল ফজল।
হুম।
আবুল ফজল তো সম্রাট মানে মুঘল সম্রাট আকবরের একজন বিখ্যাত সভাকবি ছিলেন।
সভাকবি।
তিনি রচনা করেছিলেন আইন আকবরী বা আকবরনামা, ঠিক আছে।
আকবর
আচ্ছা, অজাতশত্রু কোন মহাজনপদের অধিবাসী ছিলেন? মগধ।
মগধ।
হ্যাঁ ঠিক আছে। এখানে বলছে কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়? 1936, 1926, 1946, 1936, 1936, ঠিক আছে, কিষাণ সভা।
1926, 1936, 1936।
হ্যাঁ হ্যাঁ।
36।
আচ্ছা, এখানে বলছে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেন?
বেলগাঁও অধিবেশন।
বেলগাঁও অধিবেশনে, ঠিক আছে। মানে জাতীয় কংগ্রেসের যতগুলো অধিবেশন ছিল, মানে ম্যাক্সিমাম অধিবেশনেই ডক্টর BR Ambedkar, ঠিক আছে, সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে। কিন্তু ওই বেলগাঁও যে অধিবেশনটা হয়েছিল 1924 সালে, ঠিক আছে, 1924 সালে বেলগাঁও অধিবেশন হয়। এই অধিবেশন সভাপতি করেন মহাত্মা গান্ধী। এটাই হচ্ছে তার প্রথম এবং শেষ সভাপতিত্ব, ঠিক আছে। আচ্ছা, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা? এটা পালি ভাষায় লেখা, ঠিক আছে।
পালি ভাষায়।
আচ্ছা, এই ত্রিপিটককে তিন ভাগে ভাগ করা হয়, তাই তো? বিনয় পিটক, সূত্র পিটক আর অভিধর্ম পিটক, ঠিক আছে। সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোথায় ছিল? লোথাল।
লোথাল বন্দর।
হ্যাঁ, লোথালটা হচ্ছে কৃষিজাত দ্রব্য, তারপরে তোমার যেখানে ধান বেশি উৎপন্ন হতো, এটা চিহ্নিত করা হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের অঙ্গীকার, মানে পূর্ণ স্বরাজের অঙ্গীকার করা হয়েছে 1930, 1938,
1930 হবে না?
অ্যাকচুয়ালি 1929-এর শেষের দিকে, 1930-ই ধরা হয়, ঠিক আছে, লাহোর অধিবেশনে, ঠিক আছে।
লাহোর অধিবেশন।
এটাতে মানে ওখানে জাতীয় কংগ্রেস পূর্ণ স্বাধীনতার, পূর্ণ স্বরাজের দাবি প্রথম তুলে মানে চালু করেছিল, ঠিক আছে। ওখানে ত্রিবর্ণ রঞ্জিত পতাকাও তুলেছিল, মানে ভারতবর্ষের যে পতাকা আছে সেই পতাকা ত্রিবর্ণ রঞ্জিত যে পতাকা, সেটা প্রথম 1930 সালে ওই লাহোর অধিবেশনেই প্রথম তোলা হয়েছিল। এটা কার নেতৃত্বে? জওহরলাল নেহরুর নেতৃত্বে।
জওহরলাল নেহরু।
জওহরলাল নেহরু হচ্ছে ভারতের প্রথম প্রধানমন্ত্রী, ঠিক আছে।
হুম।
আচ্ছা, গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? সংস্কৃত, অবশ্যই সংস্কৃত, ঠিক আছে।
সংস্কৃত।
যেমন গুপ্ত সাম্রাজ্যে বেশ কিছু নেতার নাম হচ্ছে, মানে শাসকের নাম হচ্ছে, যেমন
শ্রীগুপ্ত
শ্রীগুপ্ত, শ্রীগুপ্ত হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, ঠিক আছে।
প্রতিষ্ঠাতা।
তারপরে হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, ঠিক আছে, কুমারগুপ্ত।
সমুদ্রগুপ্ত, কুমারগুপ্ত,
হুম
এই কুমারগুপ্তের সময়ই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এখানে বলছে বাক্স ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এটা হবে জলপাইগুড়ি জেলায়,
মধ্য পশ্চিমবঙ্গ
পশ্চিমবঙ্গ জলপাইগুড়ি।
পশ্চিমবঙ্গের বলেছে, হ্যাঁ, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায়। আচ্ছা, এখানে বলছে 10 ডিগ্রি চ্যানেল নিম্নের কোন দুটি দেশের মাঝখানে অবস্থিত?
হুম। আন্দামান ও
নিকট
আচ্ছা, এখানে দেশ বলেনি, এটা দেশের ভিতরেই বলছে, আন্দামান ও নিকোবর দ্বীপ।
নিকোবর দ্বীপ,
এভাবে বেশ কিছু প্যারালাল আছে, ঠিক আছে, যেমন 8 ডিগ্রি প্যারালাল, ঠিক আছে, লাক্ষাদ্বীপ মিনিকয়, 10 ডিগ্রি যেমন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তারপরে 9 ডিগ্রি আছে, তারপরে 38 24তম প্যারালাল যে লাইনটা বর্ডার লাইন, এটা ভারত পাকিস্তানের মধ্যে, 28তম ভারত পাকিস্তান, তারপরে হচ্ছে যেমন র্যাড ক্লিফ যে লাইনটা আছে প্যারালাল, এটা ভারত আর পাকিস্তানের মধ্যে,
লাক্ষাদ্বীপ, মিনিকয় 9 ডিগ্রি আছে।
ম্যাকমোহন
ম্যাকমোহন এটা ভারত চীনের মধ্যে,
চীনের মধ্যে
3 বিঘে করিডোর।
হ্যাঁ 3 বিঘে করিডোর ভারত বাংলাদেশ, ডুরান্ট হচ্ছে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে পড়ছে, ঠিক আছে।
ডুরান্ড লাইন আছে। আফগানিস্তান,
আচ্ছা, এইভাবে কিছু 49তম প্যারালাল যেটা কানাডা আমেরিকার, ঠিক আছে, এই প্যারালালগুলো থেকে প্রশ্ন আসে কিন্তু, এটা ইম্পর্টেন্ট।
হুম।
আচ্ছা, তাহলে এখানে যে প্রশ্নটা এসেছিলো সেটা হচ্ছে 10 ডিগ্রি চ্যানেল, ঠিক আছে, এটা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে।
আন্দামান
আচ্ছা, এখানে বলছে যে কোনটি রবি শস্য? গম, সর্ষ, তুলা, ডাল।
সরষে,
তুলা, ঠিক আছে, তুলা হচ্ছে অ্যাকচুয়ালি শীতকালে যেটা, এখানে রবি শস্য নয় বলেছে, এটা তুলা, তুমি যেটা বলেছো ওটাই ঠিক অ্যান্সার।
তুলা। শীতকালে, হ্যাঁ। রবি শস্য।
যদি বলা হয় রবি শস্য কোনগুলো, যেটা শীতকালে চাষ হয়, ঠিক আছে, আর খারিফ শস্য বলতে যেগুলো জুন জুলাই মাসে বপন করা হয়, ঠিক আছে।
করেছে
তাই এখানে অ্যান্সারটা হবে তুলা, তুলা অবশ্যই খারিফ শস্য হবে, ঠিক আছে। আচ্ছা, রবি শস্য ফলার টাইম হচ্ছে অক্টোবর নভেম্বর, ঠিক আছে, মানে অক্টোবর আর নভেম্বর শীতের সময় এই ফসলটা বপন করা হয়, আর তোলা হয় মার্চ এপ্রিলে।
সময়
আর খারিফ শস্যটা গ্রীষ্মের সময় মানে জুন জুলাই বপন করা হয়, আর সেপ্টেম্বর অক্টোবরে তোলা হয়। একবার পরীক্ষায় এসেছিল 2020 সালে একটা পরীক্ষায় যে রবি শস্য মানে কোন সময়ে কোন মাসে ফলানো হয় রবি শস্য, এরকম প্রশ্ন এসেছিলো। তা রবি শস্য বললে অক্টোবর নভেম্বরে ফলানো হয়, ঠিক আছে, আর জুন জুলাই মার্চ এপ্রিলে তোলা কাটা হয় আর কি। নিম্নলিখিত বলছে কোন কোন তারিখে ভারতের সংবিধান গৃহীত হয়, এটা ইম্পর্টেন্ট কিন্তু, কত তারিখে ভারতের সংবিধান গৃহীত হয়? এক সংবিধান কার্যকর হয় 26শে জানুয়ারি 1950, আর যদি বলা হয় হ্যাঁ 26শে নভেম্বর 1949, 26শে নভেম্বর 1949, ঠিক আছে।
এটা নভেম্বর, 26শে নভেম্বর 49-এ। 49।
আচ্ছা, এখানে বলছে যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো?
শীতলময় হতো।
অত্যাধিক শীতল হয়ে যেত, অত্যাধিক শীতল হয়ে যেত। লেন্সের ক্ষমতার একক কি? ডায়োপ্টার, ঠিক আছে, লেন্সের ক্ষমতার একক ডায়োপ্টার।
ডাইরেক্টর
আচ্ছা, এখানে বলছে চাপের একক কি? চাপের একক পাস্কাল, ঠিক আছে, আর হ্যাঁ চাপ, আর শক্তির একক তো জুল হবে, জুল হবে, ঠিক আছে।
পাস
আচ্ছা, এলপিজি সিলিন্ডারে নিম্নলিখিত কোন গ্যাস থাকে? বিউটেন, প্রোপেন, বিউটেন আর প্রোপেন থাকে, ঠিক আছে।
বিউটেন আর প্রোপেন।
এখানে বলছে যে কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এটা হচ্ছে এডিস, ঠিক আছে।
এইডস মশা। হুম।
মশার তিনটে আছে, কিউলেক্স, অ্যানোফিলিস আর এডিস, ঠিক আছে।
অ্যাডিস আর
তার মধ্যে ডেঙ্গু রোগ ছড়ায় এডিস, আর ম্যালেরিয়া রোগ ছড়ায় এই
অ্যাডিস
স্ত্রী অ্যানোফিলিস।
অ্যানোফিলিয়া, স্ত্রী অ্যানোফিলিয়া, অ্যানোফিলিয়া, হ্যাঁ মশা তিনটে আছে।
অ্যানোফিলিয়া।
সব প্রশ্ন নিয়ে আমরা ডিসকাস করছি না, যেগুলো মনে হচ্ছে যে বিভিন্ন পরীক্ষায় এসেছে যেগুলো, সেগুলোকে নিয়ে ডিসকাস করছি। আর এগুলোই 2021 সালে WBP প্রিলিমিনারিতে আসা প্রশ্ন। আচ্ছা, অলিম্পিকের প্রতীকের রং, আমরা জানি যে আমাদের যে পাঁচটি মহাদেশ আছে, এই 7টি মহাদেশ আছে, আর এই অলিম্পিকের প্রতীকে পাঁচটি যে রং,
পাঁচটি রং আছে।
হুম।
মানে অলিম্পিকে যে খেলা আমরা খেলা হয় দেখি, ওখানে পাঁচটি পতাকা থাকে পাঁচটা রঙের। তা এখানে বলছে যে এশিয়া মহাদেশের মানে কোন রংটা প্রতিনিধিত্ব করে এশিয়া?
হলুদ।
হলুদ।
হ্যাঁ, এশিয়াতে হলুদ, ঠিক আছে। আর যদি কালো বলা হয় তাহলে আফ্রিকা,
আফ্রিকা।
আফ্রিকা।
ঠিক আছে। আর নীল বললে ইউরোপ, ঠিক আছে।
ইউরোপ। লাল বললে আমেরিকা।
লাল বললে ওটা হচ্ছে ওশেনিয়া, ঠিক আছে।
অস্ট্রেলিয়া।
আর যেটা আছে না ওই, আর সবুজ বললে ওটা আমেরিকা হবে।
সবুজ বললে আমেরিকা।
হ্যাঁ, আচ্ছা, এখানে আমেরিকা বলতে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা আছে, ওইটাকেই বোঝাচ্ছে।
দুটোকে বোঝাচ্ছে।
আমেরিকা বলতে ওই সবুজটাও ওই দুই আমেরিকাকেই ভারসাম্য রক্ষা করে। আচ্ছা, হিন্দি সিনেমার জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয়? রাজেশ খান্না, দেবানন্দ, তারপরে অশোক কুমার, তারপর হচ্ছে অশোক, এখানে ডবল অপশন দিয়েছে, অবশ্যই অশোক কুমার হবে, উৎপল দত্ত আছে।
অশোক কুমার।
আচ্ছা, তাহলে অ্যান্সার হবে অশোক কুমার, ঠিক আছে। অশোক কুমারকে কী বলা হয়? দাদামণি।
কেমন?
দাদামণি উপাধি নিয়েছিলেন। অনেক উপাধি আছে, যেমন ট্র্যাজেডি কিং বলা হয় দিলীপ কুমারকে, ঠিক আছে। পঞ্চম দা বলা হয় রাহুল দেব বর্মনকে। এক একজনের এক একটা উপাধি আছে। আচ্ছা, আর মীরা কুমারী বলে একজন ছিলেন, ঠিক আছে, মীনা কুমারী, তাকে বলা হয় ট্র্যাজেডি রানী, ঠিক আছে। এটা সিনেমা জগতের খেতাব। আর দিলীপ কুমারের আরেকটা নাম আছে, ওটা হচ্ছে ইউসুফ খান, ঠিক আছে। তিনি সিনেমা জগতে আসার জন্য দিলীপ কুমার নাম নিয়েছিলেন। তাহলে এটার অ্যান্সার হচ্ছে দাদামণি উপাধি নিয়েছিলেন, মানে অশোক কুমার, অশোক কুমারকে দাদামণি বলা হতো। আচ্ছা, কোন বছর পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল?
2013।
2013। এটা কনফিউজ লেগে যায়, 2013 না 14, এটা অ্যান্সার হবে 2013, ঠিক আছে।
13-তে।
পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম কি? জয়ী সেতু বলছে এখানে, ঠিক আছে, জয়ী সেতু, এর দৈর্ঘ্য 2709 কিলোমিটার। আচ্ছা, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? পশ্চিমবঙ্গের মেছো বিড়াল।
মেছো বিড়াল।
এই প্রশ্নটা দুবার রিপিট হয়েছে, এর আগেও একবার এসেছিল, ঠিক আছে।
হুম।
আচ্ছা, আমফান, এগুলো হ্যাঁ
হুম। বাংলাদেশ।
থাইল্যান্ড থেকে।
থাইল্যান্ড, ঠিক আছে। আমফান শব্দের অর্থ হচ্ছে আকাশ। আচ্ছা, প্রখ্যাত বাংলা উপন্যাস
পথির মাতাদের।
প্রথম প্রতিশ্রুতি আশাপূর্ণা দেবী, ঠিক আছে।
আশাপূর্ণা দেবীর লেখা।
এই আশাপূর্ণা দেবীর আরও অনেক লেখা আছে, যেমন সুবর্ণলতা, তারপর বকুল কথা, ঠিক আছে। আচ্ছা, এটা লাস্ট প্রশ্ন আজকের video র। আচ্ছা, বলছে কোন সালে ভারতের প্রথম টি-20 বিশ্বকাপ জয়ী হয়েছিল?
2008, 2007, হ্যাঁ।
2007। হ্যাঁ, 2007-এ পাকিস্তানকে হারিয়ে, ঠিক আছে, ভারত টি-20-তে জয়ী হয়।
হারিয়েছিল।
তো বন্ধুরা, আমরা এটা 2021 সালে প্রিলিমিনারি ডাব্লিউবিতে আসা মানে জিকে নিয়ে ডিসকাস করলাম। কাজে আমাদের এই video টা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। যাও।